আজকে ভিডিও শুরুটা করছি মায়ের পুজোর প্রস্তুতি নিয়ে। আজকে হচ্ছে শেষ শনিবার, মানে আজকে লাস্ট পুজো বিপত্তারিণী মায়ের। আজকে পুজোর স্পেশালিটি হচ্ছে তেরোটা ফল দিয়ে মায়ের পুজো করা হয়, মানে তেরো রকমের পান, তেরো রকমের ফল, সব কিছু তেরোটা দিয়ে সেরে তেরো রকমের ফুল দিয়ে পুজো করা হয়। তো সবাই কেমন আছো? অনেকদিন পরে ভিডিও আবার করছি, ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। ব্লগ এখন বলতে গেলে শেয়ার করে ওঠা হয় না, ইভেন আমি এখন অনেকেরই ভিডিও এখন অবধি দেখতে পারিনি। আমার ভীষণই নেটের সমস্যা ছিল। আমার নেটের সমস্যার কারণে মাঝে মাঝে যখনই একটু নেট পেতাম সঙ্গে সঙ্গে আমি শর্টস কিছু শেয়ার করতাম। তেমনভাবে আমি কিছুই কারোর ভিডিও দেখতে পারিনি। ইভেন পূজা, তুমি আছো কি না জানি না, তুমি দেখতে পাচ্ছ কি না, আমি তোমার ভিডিও কিছুই দেখতে পারিনি। সবকটা ভিডিও দেখে নেব। খানিকটা নেটের সমস্যা সলভ হয়েছে, দেখা যাক। আর মধুমিতা দি, দেন বনশ্রী দিদি, সবাই আছো, কারোর ভিডিও আমি দেখতে পারিনি। তো এদিকে এটা হচ্ছে আমার সেকেন্ড, মানে দ্বিতীয় বছর, মানে আগেও করেছি। আগে প্রথম বছর যখন করেছিলাম লাস্ট ইয়ার, তখন মেয়ে ভীষণই ছোট ছিল। আর এই বছর করছি। আমার একটু উঠতে দেরি হয়ে গেছিলো, কারণ অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমার মেয়ে অনেকটাই দেরিতে ঘুমায়, দেরি হয়ে গেছিলো। আর শাশুড়ি মা অনেকটা রেডি করে নিয়েছিল। আর এর আগের দিন পুজোর বাজার করে এসেছিলাম। আর যেহেতু আমার কোনো ট্রাইপড নেই, তো কিছুতে জাস্ট সাপোর্ট করে মোবাইলটা রেখেছিলাম। অল্প অল্প করে মানে অ্যারেঞ্জ করছিলাম আমি আর শাশুড়ি মা মিলে। ভালোই লাগছিল। আর আমরা না মানে এটা মানে আমার মেয়ে হওয়ার আগে একটা মানুষই ছিল, মানে এক আমাদের বাড়ির পাশেই আছে আর কি। ওইখানে না, ওইখানেও বিপত্তারিণী মায়ের প্রতিষ্ঠিত মন্দির আছে। তো ওইখানেও আমরা তেরো রকমের ফল, দেন মিষ্টি, ফুল, বেলপাতা, মানে যা যা লাগে, সিঁদুর, তেল, মানে যা যা লাগে সবকটা আমরা দিয়ে এসেছিলাম এর আগের দিনই। মানে দু জায়গারই সেম সেম জিনিস নিয়েছিলাম। তো প্রথমে এদিকে তাই খুব তাড়াহুড়ো চলছে, কারণ এদিকে পুজো সেরে তারপর যাব ওইখানে, ওইখানে এরপরে অঞ্জলি নেব। তো সব কিছু মিলে একটু তাড়াহুড়োই চলছে। তো দেখতে থাকো। এখানে ঘট স্থাপন করে দিলাম। আর অনেক কিছু তো নিয়ম জানি না, প্রথম প্রথম হচ্ছে, আর কখনো করেই উঠে আসিনি না, মানে কখনো নিজে করিনি। তো সব কিছু এখন আস্তে আস্তে শিখছি। আর শেখারও খুব ইচ্ছে, কারণ আমার মেয়ের জন্যে, সব কিছুই আমার মেয়ের জন্যে আমার খুব ইচ্ছে, তার জন্য নিজে হাতে পুজো করা, মানে সবকটা কোনটার সঙ্গে কী হবে কী হবে না কিছুই আমি জানি না, সত্যি বলছি। তো এগুলো আমি শিখে নিচ্ছি, হয়তো নেক্সট ইয়ার আমি পারবো নিজে নিজে করতে। তো ওই আর কি, একা একা হ্যাঁ চলছে।
এদিকে ফুলগুলোকে তেরো রকমের ফুল দিয়ে ঘটের চারপাশটাকে সাজিয়ে দিচ্ছিলাম। তেরো রকমের ফুল জানো, সবকটাই কিন্তু ফুল আমাদের বাড়িতেই ছিল, মানে আমাদের বাড়িতে যে বাগান আছে ওই ওইখান থেকেই তেরো রকমের ফুল হয়ে গেছে। শুধু একটা ফুল, পদ্ম ফুল যেটা ছিল, ওইটা আমি এর আগে যে রাতেই নিয়ে এসেছিলাম, এটা জাস্ট মায়ের আসনে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। আর তেরো রকমের ফুল সবকটাই বাড়িতেই ছিল। এটা খুব ভালো লাগে, মানে বিয়ের আগে তো আমাদের বাড়িতে তো এরকম গাছ ছিল না। হ্যাঁ, আমার দাদুর বাড়িতে প্রচুর গাছ আছে, ওইখান থেকে আমার মা গিয়ে নিয়ে আসতো, আর আর শ্বশুর বাড়িতে পেলাম এসে। তারপরে কলা কলা পাতা, তারপর তেল সিঁদুর সবকটাই এগুলো করতে না আমার ভালোই লাগে, মানে এই যে সাজিয়ে তোলা। কিন্তু জানো সব কিছুই মানে ভালো লাগছিল, কারণ নিজের হাতে করতে পারছি বলে। তোমাদের এখানে কেমন চলছে? তোমাদের তোমরা কীরকমভাবে পুজো করেছো? তোমাদের এখানে কি কি রিচুয়ালস আছে? কখনো দেখিনি কলকাতায়, মানে তোমাদের এখানে হয় কি পুজো এরকম ভাবে? তারপর একে এক করে সাজিয়ে নিলাম। আর আজকে না পুজোটা ঠাকুর ঘরে করি না, মাঝখানে মাঝখানে দেখছি ভিডিওটা হচ্ছে তো। আর কি বলে, গরমও ছিল কিন্তু বটে, হ্যাঁ ভালোই গরম ছিল ওই দিন। আর যেহেতু আমাদের ঠাকুর ঘর ছিল উপরে, উপরে আর করিনি, কারণ মেয়েও আছে, আর উপরে নিচ করতে করতে না একটু প্রবলেমই হচ্ছিলো। আর নিচে করছিলাম কারণ ইয়ে বৃষ্টি হলে না আমাদের ঠাকুর ঘরে একটু মানে কি বলবো, ছোটো তো স্পেসটা, তো অসুবিধা হয়ে যায়, তো যার জন্যেই নিচে করা হয়েছে এবার। তো কি হচ্ছিল না, আমি এখন বলি আমার সমস্যাটা কি হচ্ছিল। নেটের সমস্যা। আমার যে কত মানে কটা নেট থাকে ওইটা দিয়ে অ্যাকচুয়ালি কী হয়, আমাদের তো ব্রডব্যান্ড বা কিছুই নেই, তো যার জন্যে মোবাইল টিভিতে আমার মেয়ে ভাত খেতে গেলে না টিভি দেখতে হয়, তো ওইটাতে চালাতে হয়। তো যার চক্করে আমি যে না ভিডিও আপলোড করতে পারছি না, না কেউ ভিডিও দেখতে পাচ্ছি, কারণ যদি নেট শেষ হয়ে যায়, কারণ আমার পার ডে দেড় জিবি নেট থাকে, ওটা দিয়ে তো আর হয়ে ওঠে না। দেন এই সব সমস্যার জন্য না আমি কিছু করতে পারছিলাম না। আর নেটওয়ার্কের ভীষণই সমস্যা, জানি না কেন এত প্রবলেম হচ্ছিলো, আর আমি তার জন্য কিছুই করে উঠতে পারিনি। তো যখনই একটু দেখতাম হচ্ছে হচ্ছে হচ্ছে, আর সঙ্গে সঙ্গে শর্টসগুলো শেয়ার করে দিতাম। আমি অনেকেই আছো আমার সাবস্ক্রাইবার, মাঝে মাঝে তোমরা দেখো আমার ভিডিও, আবার অনেক সময় একদমই দেখো না ভিডিও, জানি না কেন। যদি তোমরা দেখো আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু একটা কমেন্টে বলে দিও, নয়তো বুঝতে পারবো না।
তো একের পর এক পুজোর প্রস্তুতি চলছে। আর অ্যাকচুয়ালি তো ঠাকুর ঘরেও পুজো হবে, আর এদিকে হাজবেন্ড জিজ্ঞেস করছে মেয়ের ইয়ে জিনিস মানে কথা, মানে কোথায় কি রেখেছি না রেখেছি। আর এদিকে এত ঘামছি, মানে কি করব, নিজের ড্রেস দিয়েই মুছতে হচ্ছে, আর কিছু করার নেই। এরপরে না দুব্বা দিলাম এখানে, তারপরে ঘটের মধ্যে আবার কলা দিয়েছি, আবার স্বস্তিক চিহ্ন এটা এটাও এঁকেছি। তারপরে প্রথমে না স্নান টান করে আসার পরও একটু মাথায় না গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিলাম।
এটা বাসায় যাবে একবারে দিয়ে লাগবে, শেষ হয়ে যাবে, বুঝছেন?
তো এই আর কি।
আর তখন এত নয় একা থাকতো না, এই তোমার কাজ করলো
এরপরে আস্তে আস্তে করে পুজোর দিকে টাইমেরও ব্যাপার ছিল, সব কিছু মিলিয়ে
প্রদীপ জ্বালাই দিও, প্রদীপ জ্বালাই বা ধূপকাঠি আমি তোমার ভোগ দেবো না, এই যে তোমার চেহারা সবাই ভোগ না
এখন এখানে প্রদীপও জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ জ্বালাই দেবো, ধূপকাঠি জ্বালাই দেবো। দেরি হয়ে গেছে জ্বালাইতে আরো আগে
এদিকে নেই
অসুবিধা মতো কোনো সমস্যা নেই। তোমার থালটা দিয়ে নেবেন, একটা বুক করে দিন, বড় থালটা দিয়ে নেবেন, আস্তা দিতাম না, আস্তা দেওয়ার অসুবিধা নেই, কাম শেষ। আস্তে আস্তে করে দিয়ে জ্বালাই
ছোট্ট মোম আছে, জ্বালাই দিব, দিতাম জ্বালায়া।
আছে জ্বালাই দিও, অসুবিধা নেই। আরো আস্তে জ্বালাই আমি এখন ভোগটা করি কেন, ওই যে খাওয়ার জলটা পরে কাকা তুলে দিও।
ঠিক আছে। আর টিপায়া আছে তো না?
আমি ভোগটা করি, হ্যাঁ তুই ভাই আস। আমি তোমার এই ভোগটা করে দিলে ফল মিষ্টি ভোগ দিতে আসি, তুমি এটা দিয়ে নেবে, এরপরে আমি যাবো। যাইছে না
আমি লইতাম না।
না তুমি বল।
প্রশ্ন থাকলে আমি পাঁচালি করে।
প্রথম
শুরু করো। হুম।
কালাভ্রাতাং কটাক্ষ কটাক্ষর কুল ভয়াদাং মৌলিবন্ধেন্দু রেখাং শঙ্খ চক্রং কৃপাণং ত্রিশূল মপি কৈররুদ্ধ হিন্তং ত্রিনেত্রাম সিংহস্ম ধারং ধারাং ত্রিভুবন মখিলাং তদর্শং পূরয়ন্তি ধ্যাদুগং জয়াক্ষাং ত্রিদশ পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধ কাম কালমেঘ সমজার অঙ্গকান্তি চমৎকার কটাক্ষ নিপাত করি যিনি অরিকর সমুদয়ে ব্যাকুলিত করে ভয়ে ভালো যিনি অন্ধেন্দু ধারিণী শুক্রচক্র অসিয়ার ত্রিশূল করে তেজার হেবা করে ত্রিনেত্র ধারণ কেশরী কেশরী স্কন্ধেতে বসি দিয়া নিজ তেজরাশি পূর্ণ করে অখিল ভুবন ত্রিদেশেতে পরিবৃতা সেই সবে সংসেবিতা সর্বসিদ্ধি কামনা যে করে জয়া নামে অভিহিতা। বিঘ্ন হরে দুর্গা মাতা ধ্যান কর আপন অন্তরে। একদিন গঙ্গা স্নান করি করিবার তরে দেবর্ষি গমন করে জাহ্নবীর তীরে নীরে তথায় তীরিতে বসি দেবকন্যাগণ জিজ্ঞাসিল ঋষিবরে করিয়া দর্শন। বিল্লপত্র ধান্য দুর্বা পুষ্প রাশি রাশি কোথা হতে আসি দেব যাইতেছে ভাসি। প্রতিদিন হেতা মোর স্নান করি যাই কোনোদিন এরূপ দেখিতে না পাই। ত্রি ত্রিকালঙ্গ হও তুমি ওহ ঋষিবর তুষ্ট কর দিয়া তুমি প্রশ্নের উত্তর। নারদ বলে সবে শুনো মনদিন মন দিয়া বলিতেছি সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি স্থিতি লয় হয় কটাক্ষেতে যার তাহার স্বরূপ বর্ণে শক্তি আছে কার। অনন্তের অনন্ত স্বরূপ তার অনন্ত মহিমা কে পাইবে বলো তার মহিমার সীমা। ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন পূজার বিধান ভিন্ন ভিন্ন বর দিয়া করে ভক্ত ত্রাণ। তুই দুই তিন লীলা তার করিব বর্ণন মন দিয়া সবে তাহা কর শ্রবণ। দুর্গারূপে যেইভাবে সুরত বজায় রক্ষা দেবী করে এবে বর্ণি আমি তাই। পরম ধার্মিক রাজা সুরত রাজন চন্দ্রবংশে জন্ম তিনি করেন ধারণ। শুক্রগণ তার রাজ্য করিলে হরণ গোপনে করেন তিনি অরণ্যে গমন। তথায় বেধস বেধস মুনি তারে মন্ত্র দিল দুর্গারূপে ধ্যান করি দেবীরে তুষিল। তুষ্ট হয়ে নৃপনীতিকে দিল দেবী বর। বর পেয়ে রাজা অতি প্রফুল্ল অন্তর, নিজ শত্রুগণে করে করি সমূল সংহার, কৃত রাজ্য পাইলেন তিনি পুনর্বার। মঙ্গল চণ্ডিকার রূপ ধরি করিয়া ধারণ, যে লীলা করিল দেবী শুন এখন। সদাগর ছিল এক নাম ধনপতি, ললনা খুলনা তার ছিল দুই স্ত্রী। খুলনার প্রতি স্বামী ছিল প্রতিকূল, স্বামীর ভয়েতে ধনী সর্বদা ব্যাকুল। মঙ্গলচণ্ডিকা দেবী করি আরাধন, স্বামীকে আপন বশে করে অনয়ন আনয়ন। তৎপর বাণিজ্যে যাত্রা করে সদাগর, খুলনাকে বলে তথা আসিতে সত্বর। দেবীর পূজায় ছিল খুলনা তখন, আসিতে পারিল না সে তরা সে কারণ। সদাগর যে তথা বিলম্ব দেখিয়া, ভাঙ্গিল দেবীর ঘট ক্রোধে দণ্ড দিয়া। বাণিজ্যে যাইয়া কষ্ট বিস্তার পাইয়া, খুলনার পূর্ণ ফলে প্রাণেতে বাঁচিল। হেতায় খুলনা লয়ে ভাঙ্গা ঘট শিরে, দেবীর নিকট ক্ষমা চাহে সকাতরে। বহু বর্ষ সদাগর আসিল না দেশ, খুলনা দেবীর পূজা করি সবিশেষ। শ্রীমন্ত বালক পুত্রের নৌকা আরোহণে, পাঠিয়া দিল স্বীয় পিত অন্বেষণে। সেও বহুতরে কষ্ট বিদেশে পাইয়া, জননীর পুণ্যে ফিরে পিতাকে লইয়া। দেবীর চরিত্র উনি করিব ব্যাখ্যান, শ্রবণ কর তাহা সবে দিয়া কান। বৃন্দাবনে কাত্যায়নী রূপে তার স্মৃতি, পূর্ণকাম কামা হয় পুঁজি ব্রজের যুবতী। কৃষ্ণ যাতে পতি হন এই কামনা করি, কাত্যায়নী ব্রত করে ব্রজের কুমারী। এক মাস যমুনায় প্রাতঃ স্নান, তীরে উঠে দেবী মূর্তি করিয়া নির্মাণ। অগুর চন্দন আদি সুগন্ধি সকল, বিবিধ প্রকার মিষ্ট নানাবিধ ফল। দেবীর পূজা করিয়া অর্পণ, দেবীর ধ্যানেতে সবে হয় নিমগন। তারপর অভিসন্ন করিয়া সকলে, রাত্রিতে শয়ন করি থাকে ভূতলে। এরূপ কঠিন ব্রত করে এক মাস, তাহাতে সম্পূর্ণ হয় সকলের আশা। সর্বকারে বর দিল শ্রী নন্দন নন্দ, অচিরে সবার হবে বাসনা পূরণ। এরূপে নানা স্থানে ধরি রূপ নানা, পূর্ণ করে মহাদেবী ভক্তের বাসনা। দেবর্ষি বলে শোন দেব কন্যাগণ, হইলে দেবী তিন লীলার বর্ণন। তাহার অনন্ত লীলা অনন্ত মহিমা, অনন্ত বর্ণিয়া যার না পাইল সীমা। Bipodtarini ব্রত হয় যে প্রকার, এখন বর্ণিব সে লীলা চমৎকার। একদিন নানা স্থানে করিয়া ভ্রমণ, উপনীত। তো দেখতে থাকো আমার পুজো।
এখনই না সব ব্যাপারই এখন শর্টকাট করতে হয়।
এদিকে আসো।
শহরের জীবনে আর কোথায় পুকুর পাবো? পুকুর নেই বলে এখন ছোট একটা গামলার মতো নেওয়া হয়েছে, ওইটার মধ্যে বিসর্জন দিতে হয়েছে। কিছু করার নেই, কোথায় পাবো বলো? এদিকে আমাদের চারপাশে কোথাও নেই। যাও ছিল একজনের বাড়িতে, যেটা আমি অন্নপ্রাশনের সময় আমার মেয়ের জন্য জল ভরতে গিয়েছিলাম, কিন্তু ওই বাড়িটা এখন বন্ধ আছে, তো পারিনি। এখন যে বললাম যে মন্দিরের কথা প্রতিষ্ঠিত মায়ের বাড়ি, ওইখানে গেলাম। ওইখানে আগেই ভোগ দেওয়া আছে, তো পুরোহিত মশাই আসতে অনেকটা দেরি করে নিয়েছিল, যার জন্য অনেকটা ওয়েট করতে হয়েছে আমাদের। আর ওদের বাড়িতে না প্রতি বছরই পুজো হয়, আর প্রতি বছরই না অন্নভোগও খাওয়া খাওয়ায়, কিন্তু এই বছর হয়ে ওঠেনি, কারণ ওদের কেউ একজন মারা গিয়েছে বলে ছোট করে করেছে। আর এখনও দেখতে পাচ্ছ মহিলা, উনি হচ্ছে ওই বাড়িরই বউ। তো ওনার কাছে সব কিছু দিয়ে এসেছিলাম এর আগেই, মেয়ের নামে পুজো হচ্ছে যেহেতু। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের ভোগ নিয়ে, অন্ন ভোগ নিয়ে এখন মানে হয় না প্রদক্ষিণ করে করার পরে এখানে রেখেছিল। আর ওইখানে গিয়ে তো ভালোই লাগছে। আর মেয়ে নতুন নতুন মানুষ দেখে, আর এখানে দেখতে পাচ্ছ দিদিরও কিন্তু চ্যানেল আছে, দেখতে পারো, মধুমিতা বলে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দিদির সঙ্গে ওইখানে গিয়েই দেখা। আর পুরোহিত মশাই এদিকে পুজোর প্রায় শেষের দিকে হয়ে আসছে, সবটা তো আর ভিডিও করে উঠতে পারিনি, কিছু কিছুটা করে নিলাম, কারণ আমি তো উপোস করেছিলাম না, শেষ মেশ না আর দিচ্ছিল না শরীর, কারণ মেয়েকে সামলিয়ে তো সব কিছু আর হয়েছে না। এখানে অন্নভোগ দিয়ে দিয়েছে ভোগের জন্যে, তারপর এখানে যজ্ঞের জন্য প্রিপারেশন চলছে এখন। আর পুরোহিত মশাই তো মেয়েকে নিয়ে ওই হাসছিল, এই বেলু মাথা এই সেই এসব বলে। কোনো একদিন শেয়ার করবো ওর বেলু মাথা স্টোরিগুলো কি কি হয়েছিল অ্যাকচুয়ালি। তো
আমার রাখবো না তো আমরা আগের থেকে কাটা নারায়ণ ঘুমানোর আগের থেকে আমরা কেটে নিয়ে আসি।
এখানে যজ্ঞর প্রস্তুতি হচ্ছে, আর এদিকে পাঁচালিও পরে নিয়েছিল অলরেডি।
চার মাস ঘুমাই, চার মাস আর একসাথে থাকতে পারবো না। ওম স্বাহা, ওম ওম স্বাহা, ওম অগ্নয়ে স্বাহা, ওম বিষ্ণু পরমং পদং সদা পশন্তি পুরায় দিবিব চক্ষুরাত ভগবতে।
তো কেমন লাগলো যজ্ঞের সঙ্গে সঙ্গে সব নেগেটিভিটিগুলোকে দূর করে দাও সবাই, আর সবাই সবসময় পজিটিভ চিন্তাধারা রেখো, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করবেই, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানি জানাবে।
ওম হ্রিং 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 ওম হ্রিং।
তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সবাইকে ভালো।